বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবা, যেটিরে দাবি করে, যারা যারা কয় যে আমরা বুদ্ধিজীবী, এগুলো অধিকাংশ দেখবা এইগুলা খায় বাংলাদেশও, কুলি হালায় ইন্ডিয়া, ঠিক কিনা কয়? এটি কথা কইতো লইলে বাংলাদেশের বিরুদ্ধে কথা কয়। আমি মনে করতাম আগে যে এটি বোধ হুদা এই ইসলামের বিরুদ্ধে কয়। আমি খেয়াল কইরা সূক্ষ্মভাবে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে এটির ব্রেনগুলা বিদেশের কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক কিনা কয়? আর এটির আপনারা তো সব খেয়াল করেন না, আমার তো আবার খেয়াল টেয়াল করন লাগে, যেহেতু বিভিন্ন জায়গায় যাওয়ান লাগে, বিভিন্ন মানুষের লগে চলন লাগে, এটা খেয়াল না করলে অসুবিধা আছে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে, আবুল কালাম ভাই বুদ্ধিজীবী হলো হইতেন পারছেন না পুরা, কারণ বুদ্ধিজীবী হইলে তালুকা চুল থাহন যাইত না। বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবা দেখবা তালুকা চলা, একটা চুলও নাই। আমার অনেক টেনশন লাগতো ফুইলা ফুইলা যে আচ্ছা বুদ্ধির লোকে চুলের তো শত্রুতা কি রে, যে বুদ্ধি থাকলে চুল থাহন যাইত না, এটা কারণটা কিতা? আমি অনেক বই পুস্তকও পড়ছি, কোনখানে না পাইয়া শেষ পর্যন্ত নিজে নিজে গবেষণা করে দেখলাম যে আসলে বুদ্ধির লগে চুলের কোনো শত্রুতা নাই, ওই বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে তার। এইটি হলো বাংলাদেশের বুদ্ধিজীবী, নাউজুবিল্লাহ কইতেন না? এটি কথা কয় দেশের বিরুদ্ধে, কথা কয় আপামর জনতার বিরুদ্ধে, কথা কয় শতকরা 92 জন লোক মুসলমান যেই দেশে, এই মুসলমানদের সেন্টিমেন্টের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? এটি কথা কইলে দেখবেন আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, কথা কইলে বুরকার বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে কথা কয়, কথা বলতে গেলেই কোরআনের শিক্ষার বিরুদ্ধে কথা বলে। তারা বাংলাদেশে ওই বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক, তারাই বাংলাদেশে সমকামিতা আবিষ্কার করতে চেয়েছে। আপনারা বুঝেন নাই, পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, এই বাংলাদেশে যেটা ন্যাক্কারজনক কবিরা গুনাহ, এইটা বাংলাদেশে বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক তারা আমাদের দেশে আমদানি করতে চেয়েছে, ঠিক কিনা বলো? আগাইলেছিল, আগাইলেছিল, 5ই আগস্ট না আইলে ভালো আগাইলেছিল। এই ধরা রাখাইছে সেইদিন, ধরা হুদা তারা খাইছে, ধরা তো সকলে খাইছে। কি কারবারটা রে, কি কারবারটা! এই যে কালকাটা পরশু জানি এক হুজুরি দিয়ে ওয়াজ করতে আছে, হারে যেই আশায় জমাই গেল রে, জমানা খানাটা খাইয়া দিতে পারলো না। হুজুরের কথাটা আমার পছন্দ হয়েছে, হুজুরের কথাটা আমার সাংঘাতিক পছন্দ হয়েছে। এটা বুঝি কথা কনের জায়গা, এবার মনে করছে অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থা কথা মার হাবা কয় না। তাহলে আমরা যত লেহাফা টেয়া টেয়া পয়সা খরচ করিয়া তারে সকালবেলা ঘুমের তুললা, তারে কেজি স্কুলও পাঠান, তারে সুন্দর করে সাজান, তারপরে টাই কিনা দিছেন, তারে হাফ প্যান্ট কিনা দিছেন, তে কি সুন্দর করে সাজে, এরপরে তার কি ফিডের ভিতরে বই দিয়া তার লগে তার মায়ও সাজে, স্কুলও যাইব তে।
স্কুলে যাইব তে আমরা তার মায়ের সকাল থেকে সাজা শুরু করছে, মনে হয় যেন এবিডি স্কুলে ভর্তি হয়েছে। আর এই যে বেশি সাজতে পারে তার নাম্বার বেশি, এই একটা প্রতিযোগিতা চলতে আছে। স্কুলে যাইব তে এবিডির হুঁশ নাই, ঠিক কিনা কও? তে ছোট থাকতে এই যে সকলে যে স্কুলও যায়, কেজি স্কুলও, এবিডি চাইয়া চাইয়া কত কানছে, আরে মানুষের কপালে স্কুল নেই, আপনার কপালে স্কুল নাই, তেও বলে না আমিও স্কুলও দিতাম পারি না। তারে রইদ হালাইয়া তেল দিয়া টাইম না বড় করতেছে, তাড়াতাড়ি স্কুলও নেওয়ানের লেগিয়া। কে রে কে রে, কারণটা কি? এই লেখাপড়ার উদ্দেশ্যটা কি? এই লেখাপড়ার উদ্দেশ্য হইল, খুব খেয়াল করেন সিহন কথা, এটা আমার মূল মেসেজ, এটা আমার মূল উদ্দেশ্য আজকে ওয়াজের। লেখাপড়ার উদ্দেশ্য হইল, আমরা যে মা বাপের ঘরে হইছি, আমরারে কইছে, কয় আগে মুরব্বীরা কইতো, কয় মা বাপে জন্ম দিছে ভূত, স্কুলের স্যারেরা তারে বানাইছে ফুত। কইতো নিও মা কথা কথা কইতো নি? কয় মা বাপে জন্ম দিছে ভূত, স্কুলের স্যারেরা হুজুররা মিল্লা বানাইছে তারে ফুত। অর্থাৎ প্রতিটি মানুষ এক একটা পশু। গরু যেমন একটা পশু, মানুষ যেমন একটা প্রাণী, গরু যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, পিঁপড়া যেমন একটা প্রাণী, ঠিক মানুষও একটা প্রাণী। তা মানুষ মানুষ হইল কেমনে? মানুষ মানুষ হইল, মানুষের ভিতরে কিছু দুইটা গুণ আছে, দুই ধরনের গুণ আছে, একটারে সদ্গুণ, আরেকটারে কয় বদগুণ। এইটাই আমরা ফির সাহেবরা কই কুড়িপু আর সুরিপু। এই কুড়িপু গুলারে ধ্বংস কইরা সুরিপু গুলারে জীবিত কইরা যখন একটা মানুষের মাধ্যমে বিকাশ ঘটে সুরিপুগুলো, সাহসিকতা, সত্যবাদিতা, পরশ্রীকাতরতা থেকে মুক্ত হওয়া, পরনিন্দা না করা, গিবত চুগলখুরি না কওয়া, তখন মানুষটারে কি কয় মানুষে? এবারে দেখছ তুই, এবার একটা ভালো মানুষ রে, এবারে কোনো মানুষের সাথে ফাঁসে নাই, কেডাই কিতা কইলে এবারে এটা শুনেও না, একটা গিবত চুগলখুরিত নাই, চায়ের স্টলের আড্ডাত নাই, জীবনে মিছা কথা কইতে দেখছি না রে, কলজাত ছুরি লইতে পারে এরপরেও মিছা কথা কয় না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া তাহেরে, এরপরে এবারে ভিক্ষা করে না, এবারে সিটারি ভাত ফানিত পাইছি না রে, এবারে যেইটা কথা কয় কাম লাগলে আগের দিন আইয়া মাপ চাইয়া যায়, শুক্রবারে টেহা দেওয়ানোর কথা, শুক্রবারে টেহা দিত না পারলে বৃহস্পতিবারে আইয়া কইয়া যায়, ভাই শুক্রবার তো আপনি টেহা দেওয়ার দেওয়ানোর কথা, আমি তো টেহাটা জোগাড় করতে পারছি না, ভাই না ভাড়া কিছু মনে করেন না, হ্যাঁ দিয়ালাম এই 2-3 দিনের ভিতরে আবার ইনশাল্লাহ দিয়ালাম, আপনি টেনশন করেন না। এইরকম যখন মানুষটা হয় তখন তারে মানুষ কয়। আর এই রকম না হইয়া যখন পশুর আচরণ করে, তার ফুতে স্কুলে ভর্তি হইছে, তে খেতের তাই সেরা তার সেত উঠটা রয়েছে, গরুর বিলে ছুটটা গেছিল গিয়া, গরুর লোকে না পাইরা তার সেত বাইরা রয়েছে, গাম দেওয়া রয়েছে শরীরটা, এর ভিতরে বউয়ে আইসে পরে বউয়ে কিতা জানি কইছে, তোমার ফুতেরে তুমি কাম লাগলে ফাত্র নিয়ে রাখো, না হইলে কিতা করো, এখানে জ্বালাইয়া আমার সারখার করে লাইতাছে। তার গিয়া দৌড়ান দিয়া ফাইয়া ফাঁসুনটা দিয়ে এমন ফিডার ফিডা, তার মায়াইয়া কয় তুই একটা গরু হইছ।
কয়নিও আমার কথা না কয়নি? ফুতেরে কয় তুই নাতিটার এমনি ফিটলি, ফুতরে তুই আমার ঘরে একটা গরু হইছ, তুই তুই কি তারে গরু মনে করছ? তুই এমনি একটা ফিটলি, তারে গরু কইল কে রে? তে গরুর মতো আচরণ করছে। সারে তে যখন স্কুলও গেছে তে পড়া পারে না, সারে কই তুই একটা গাদা হইছ, তার কি কান্ডি বড় হইছে গা? গাদার কান বড় বড় থাকে, তো তার কান্ডি যেদিন বড় হয়েছে সেদিন সারে তারে গাদা কইছে। বিষয়টা কি এরকম? তে পড়া পারে না দেখা তারে সারে গাদা কয়, তে গরুর মতো আচরণ করছে দেখা তারে গরু কয়। আর আপনি যদি মানুষ হইয়াও হাত আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, আপনার যেমন আছে আমারও আছে, আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ, আপনারও একটা নাক আমারও একটা নাক, আপনারও দুইটা কান আমারও দুইটা কান, আপনারও একটা মুখ আমারও একটা মুখ, আপনারও দুইটা পাও আমারও দুইটা পাও। একজনরে খারাপ কয়, একজনরে ভালো কয়, কারণ একজনে মানুষের গুণগুলো অর্জন করছে, আরেকজন পশুর মতো আচরণ করছে। এই দুইটা পার্থক্য যেন সৃষ্টি করা যায়, এই জন্য আপনি আপনার বাচ্চারা লেখাপড়া করান, ঠিক কিনা কন? এবং লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই, লেখাপড়ার মূল উদ্দেশ্য এইটাই যে তে পশুর মতো ব্যবহার করতো না, অসৎ আচরণ করতো না, অন্য ফলাফেনে বেয়াদব হয়, আমার ফলায় লেখাপড়া করে বেয়াদব হইতো না। আমার ফলায় বাসে উঠলে যখন দেখবো যে বুড়া বেরিয়েতে খেলুই রইছে, আমার ফলায় উঠটা সিট দিয়া লাগবো, আমার ফলায় রাস্তা দিয়ে আটতে লইলে সালাম দিব, তে বেয়াদবি করতো না। মুরব্বীরারে দেখলে মাথা নোয়াইয়া সাইডে দিয়া যাইব গা, তে বিড়ি টানতো না, বিড়ি টানলেও তে মুরব্বী দেখলে ইউটার্ন লইয়া লাগবো, বিড়ি ভিতরে ফেল ঘুরাই লাইব, তে মুহের দমা বেড়ে সিফা দিয়ে ধরে রাখবো, তারপরে তে বেয়াদবি প্রকাশ করতো না। ভাইও, এই উদ্দেশ্যে লেখাপড়া, এই উদ্দেশ্যে নবী রাসূল, এই উদ্দেশ্যে কোরআন, এই উদ্দেশ্যে ইসলাম, এই উদ্দেশ্যে তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা কও? এত আয়োজনের পরে, এত চেষ্টার পরে আল্লাহ কি কয়? ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এই বরদুশিয়ার মানুষরা, নাগাইশার মানুষেরা, সাল্লা সারিফাইনার মানুষরা, ছোট দুশিয়ার মানুষরা, কল্পবাসার মানুষরা, কালাবুড়ার মানুষরা, শুনো, তোমরা কইতে আসি, কাফের বেদিন যারা, তারার মতো তোমরা আচরণ কইরো না, তারা যা করছে তোমরা তা কইরো না। তোমরা যদি তাই করো তাইলে তুমি কেমনে নবীর উম্মত হইবা, কেমনে তুমি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করবা, কেমনে আল্লাহর মাকবুল বান্দা হইবা? কাফের বেদিন যা করছে তা কইরো না। কাফের বেদিনরা কি করছে? কাফের বেদিনরা নারীর অধিকার দেয় নাই, কাফের বেদিনরা মার সাথে ভালো ব্যবহার করে নাই, কাফের বেদিনরা জোরজার মুল্লুক তার ভাবে চালাইছে, কাফের বেদিনা মানুষের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অন্যায়ভাবে নিপীড়ন করেছে। ওই তারা যা করছে তোমরাও যদি তাই করো তো তোমরা তো তারার মতো হইয়া যাইবা গা। গত 17টা বছর যা করছে, ঠিক কিনা কও?
যেমনে জোর জেহেন দিয়া জোর খাটাইতে পারছে। জামাই বউয়ে কাজ্জা লাগ যাইছে, এটা তো হইতেই পারে। জামাই বউ কাজ্জা তো হইবই, একখানো চলতে গেলে ফাইলে ফাইলে তো বাড়ি খায়, খাইনে খায়নিও। কাফের মুনাফেক যারা, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। এখন দেখেন শিক্ষা ক্ষেত্রে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আছি, বলে হুজুর আপনার কাছে এত কঠিন কথা কইয়া লাভ আছে না? কঠিন না, অক্ষরে সহজ কথা। শিক্ষা, এই যে আমরা প্রাইমারি স্কুলও পড়ি, খুব খেয়াল করেন, এই খেয়াল করো, এই যে কেজি স্কুলও পড়ি, মক্তবও পড়ি, প্রাইমারি স্কুলও পড়ি, দাখিল মাদ্রাসাত বরদুশিয়া, হাই স্কুল বরদুশিয়া, তারপরে বরদুশিয়া আদর্শ কলেজ, এখান থেকে শেষ করলে পরে ডিগ্রি কলেজ, এরপর ইন্টারমিডিয়েট বিশ্ববিদ্যালয় কলেজ, এরপরে অনার্স করে, মাস্টার্স করে, আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের মতো ডক্টরেট করে, লেখাপড়ার কোনো শেষ নাই। এই যে লেখাপড়াটা, এটার উদ্দেশ্যটা কিতা? এই যে আমরা লেখাপড়া করি, আমরা ফুতাইতে যে ভর্তি করাই, আমারও দুই ছেলে আমি পড়াইতাছি, আপনার ছেলে আছে না, পড়াইতেছেন না? তাই আমির ভাই পড়ান না? সবাই যে আমরা ছেলে মেয়েরে পড়াইতাছি, এটার তো একটা উদ্দেশ্য আছে। যেমন আমি ভাত খাই কেড়ে, খিদা লাগলে ভাত খাইলে পেট ভরে। আমি গোসল করি কেড়ে, গাও ময়লা লাগলে, বেশি গরম লাগলে পানি দিয়ে গোসল করলে শরীরটা ঠান্ডা হয়। আমি এত টান গাও দিছি কেড়ে, আমার শীত করে দেখে আমি এত টান গাও দিছি। আপনি এত কম গাও দিছেন কেড়ে, আপনার শীত কম দেখে আপনি এত কম গাও দিছেন। আপনি এই একটা কাজও নাই, কাঠের ভিতরে রং দিছেন কেড়ে, কাঠের ভিতরে রং দিলে পানিও ধরে না, কাঠটা লাস্টিং করে বালা। মরিচার ভিতরে আপনি রং দিছেন কে, আরে লোহার ভিতরে রং দিছেন কেড়ে, লোহার ভিতরে রং দিলে মরিচায় ধরে না, লোহাটা লাস্টিং করে বালা। আর নইলে কয়দিন পরে আমরা কাঠের জানালার ভিতরে শিখ লাগাইয়া চাইছি, ওই শিখের গড়াটা দিয়া পানি জমিয়া শুয়াইয়া শুয়াইয়া কয়দিন পরে দেখি মাইক যা সবটা জায়গা রয়েছে, দুই জায়গা দিয়ে এরকম সিয়ন সিয়ন হইয়া দুই জায়গা দিয়ে লড় লড়তেছে। কেন? এটা দিয়া লড়ে, এটা দিয়া কুত্তা ডুহে বিলে রিকালা ফাল দিয়া তেও বাড়ুই জায়গা এটা দিয়ে কোনো মতে ফাঁক কইরা এইটা এই কারণে। তাহলে প্রতিটা কাজের একটা কারণ আছে। লোহাত কেড়ে আপনি এই রং দিছেন, কাঠও কেড়ে রং দিছেন, আপনি কেড়ে চুল কাটছেন, আপনি কেড়ে নখ কাটছেন, আপনি কেড়ে গোসল করছেন, আপনি খাইছেন কেড়ে, আপনি পানি খাইছেন কেড়ে, এই সবগুলোর একটা না একটা কারণ আছে। কারণ ছাড়া আমরা একটা কামও করি না, ঠিক কিনা কন?